নমস্কার বন্ধুরা, রাজ্য সরকারের দারুণ প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। সরকার থেকে ঘোষণা হয়েছে এলাকার উন্নয়নের জন্য প্রত্যেক ব্লকে বা বুথে দশ লাখ টাকা করে দেওয়া হবে। আর এই দশ লাখ টাকার নাম শুনেই পটলবাবুর জিভ দিয়ে লালা আর চোখ দিয়ে টাকা পড়তে শুরু করেছে। পটলবাবু ভাবলেন, আরে সরকার তো টাকা বিলোচ্ছে, আমার বাড়িটাও তো একটা ব্লকের মতোই, আর আমি এই বাড়ির প্রেসিডেন্ট, তাহলে দশ লাখ টাকা তো আমারও পাওনা। যেই ভাবা সেই কাজ। পটলবাবু চটজলদি বাড়ির সামনে একটা ভাঙা পিচবোর্ডে আলকাতরা দিয়ে লিখে টানিয়ে দিলেন, ব্লক নং চারশো কুড়ি, পটলনগর উন্নয়ন সমিতি। তারপর একটা ছেঁড়া ফাইলে নিজের বাড়ির বাজারের লিস্টিটা ভরে বগলে সেটা চেপে সোজা বিডিও ভরেও অফিসে গিয়ে হাজির হলেন। অফিসে তখন গিজগিজ করছে ভিড়। বড়বাবু ফাইলে মুখ গুঁজে কাজ করছেন। পটলবাবু ভিড় ঠেলে সামনে গিয়ে বড়বাবুর টেবিলে এক থাবড়া মেরে বললেন, ও বড়বাবু, শুনছি নাকি ব্লকে ব্লকে দশ লাখ টাকা দিচ্ছেন, তা আমার চেকটা কই? আমি সেই সকাল থেকে পকেটে থলে নিয়ে দাঁড়িয়ে আছি। বড়বাবু চমকে চশমাটা নাকের ডগায় নামিয়ে বললেন, আরে মশাই, আপনি কে? কোন ব্লক থেকে এসেছেন? আর টাকা কি গাছে ফলে যে চাইলেই দিয়ে দেব? পটলবাবু বুক ফুলিয়ে জামার কলারটা ঠিক করে বললেন, আজ্ঞে, আমি হলাম ব্লক নম্বর চারশো কুড়ি এর সভাপতি। আমার এলাকায় খুব সমস্যা স্যার, ড্রেন উপচে পড়ছে, ছাদ দিয়ে জল পড়ছে। এখনই দশ লাখ টাকা ছাড়ুন, আমাদের পাড়া আমাদের সমাধান করতে হবে, নইলে কিন্তু আমি ধরনায় বসব। বড়বাবু পটলবাবুর কনফিডেন্স দেখে একটু ঘাবড়ে গেলেন। ভাবলেন হয়তো কোনো নতুন ব্লকের নেতা হবে। তিনি বললেন, আচ্ছা আচ্ছা, শান্ত হন, আপনার এলাকার সমস্যার লিস্টটা দিন, আমি ভেরিফাই করে তারপর টাকা দেব। পটলবাবু খুব কায়দা করে তার বগলের ফাইলটা বের করে বড়বাবুর হাতে দিলেন। বড়বাবু লিস্টটা জোরে জোরে পড়তে শুরু করলেন। সমস্যা নম্বর এক, বর্ষাকালে ছাদ দিয়ে জল পড়ে, তাই প্লাস্টিক লাগাতে হবে। এটা আসলে পটলবাবুর নিজের ভাঙা ঘরের ছাদ। সমস্যা নম্বর দুই, ড্রেনের জল উপচে ঘরে ঢুকছে, তাই বাথরুম উঁচুতে করতে হবে। সমস্যা নম্বর তিন, এলাকার মানুষের পুষ্টির অভাব, তাই রোজ দুবেলা মাটন বিরিয়ানি সাপ্লাই দিতে হবে। লিস্টের তিন নম্বর পয়েন্টটা পড়েই বড়বাবুর সন্দেহ হল। তিনি চোখ সরু করে বললেন, পুষ্টির অভাব মানে মাটন বিরিয়ানি? এটা কোন ব্লকের সমস্যা মশাই? চলুন তো আমি নিজে গিয়ে আপনার ব্লক ইনকোয়ারি করব। পটলবাবু তো ভয়ে ঘেমে নেয়ে একসা। তিনি তোতলামি করে বললেন, আরে স্যার, ইনকোয়ারি করার কি আছে? আপনি টাকাটা দিন, আমি সব ঠিক করে নেব। বিশ্বাসে মিলায় বস্তু। কিন্তু বড়বাবু শুনলেন না। তিনি পটলবাবুকে গাড়িতে তুলে সোজা তার ঠিকানায় গিয়ে পৌঁছালেন।
গিয়ে দেখেন কোথায় ব্লক আর কোথায় কি। একটা ভাঙা টিনের চালের বাড়ি, আর তার সামনে ঝুলছে সেই ব্লক নং চারশো কুড়ি এর বোর্ড। বড়বাবু রাগে লাল হয়ে চিৎকার করে উঠলেন, ওরে বজ্জাত, নিজের ভাঙা বাড়িকে ব্লক সাজিয়ে সরকারের দশ লাখ টাকা মারতে এসেছিস। এই তোদের জন্যই আসল গরিবরা টাকা পায় না। ততক্ষণে পাড়ার লোকজনও বুঝে গেছে পটলবাবুর কারসাজি। ভিড় জমে গেল। বড়বাবু চেঁচিয়ে বললেন, ধরুন মশাইরা, এই লোকটা সরকারি টাকা চুরির ধান্দা করছিল। ব্যাস, আর যায় কোথায়? পাবলিক আর বিডিও অফিসের পিয়ন মিলে পটলবাবুকে ঘিরে ধরল। একজন বলল, মার ব্যাটাকে, আমাদের হকের টাকা মারতে এসেছিলি। অন্যজন বলল, দাদা, মাটন বিরিয়ানি খাবেন, এই নিন, বলে এক বিরাট চড়। শুরু হল গন্ধলাই। পাবলিকের কিল, চর আর বড়বাবুর ফাইল দিয়ে বাড়ি, সব একসাথে পটলবাবুর পিঠে পড়তে লাগল। পটলবাবু ওরে বাবারে, মরে গেলাম রে বলে চিৎকার করতে করতে লুঙ্গি গুটিয়ে সোজা দৌড় লাগালেন। পেছন থেকে পাবলিক চেঁচিয়ে বলল, পরের বার আমাদের পাড়া স্কিমে এলে সোজা জেলে পাঠাব।